হ্যালো বন্ধুরা, আশা করি সকলে খুব ভালো আছো। Ahare Bihare নতুন একটা ব্লগে তোমাদেরকে স্বাগত জানাই। বন্ধুরা, আজ আমি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি ভীষণই পুরনো দিনের এক রান্না, রাঙা আলু দিয়ে মুগ পুলি। মুগ পুলি তো প্রায় তোমরা সকলেই খেয়েছো, কিন্তু একবার এই রাঙা আলু দিয়ে মুগ পুলি বানিয়ে দেখো, খেতে কিন্তু দুর্দান্ত লাগে। আর এর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি বেশ কয়েকটা রাঙা আলু। এগুলোকে মিষ্টি আলু বা সুইট পটেটো বলা হয়ে থাকে। আমি এখানে প্রায় 5টা মতো রাঙা আলু নিয়েছি। খুব বেশি রাঙা আলুর কিন্তু এখানে প্রয়োজন নেই। চালের গুঁড়োর পরিমাণ যেরকম হবে সেই আন্দাজেই রাঙা আলুগুলোকে নিতে হবে। আমি এখানে রাঙা আলুগুলোর খোসা খুব ভালোভাবে কিন্তু এখানে ছাড়িয়ে নেব। এইভাবে আমি সমস্ত রাঙা আলুর খোসা কিন্তু এখানে ছাড়িয়ে নিয়েছি। আর আমাদের এখানে লাগছে প্রায় 1 কাপ মতো মুগের ডাল, আর দিয়ে দিয়েছি 1 কাপের থেকে সামান্য একটু বেশি পরিমাণে জল। যে কোনো কাপেই কিন্তু তোমরা এই মুগ ডালটা মেপে নিতে পারো। এর জন্য যে মেজারিং কাপই ব্যবহার করতে হবে এর কোনো বাধ্যবাধকতা নেই। এরপর এগুলোকে আমি বসিয়ে দেব সিদ্ধ করার জন্য। প্রথমে দিয়ে দিলাম রাঙা আলুগুলোকে, তারপরে দিয়ে দিলাম টিফিন বক্সের মধ্যে যে আমি মুগ ডালটা দিয়েছিলাম সেটাকে। এটা বেশ কয়েকটা হুইসেল পড়ুক, ততক্ষণে আমরা এখানে নিয়ে নিচ্ছি প্রায় 1 কাপ মতো গোবিন্দভোগ চালের গুঁড়ো, আর দিয়ে দিলাম সামান্য একটু নুন, দিয়ে ভালোভাবে এটাকে মিশিয়ে রেখে দিলাম। অন্যদিকে আমাদের এখানে প্রায় 5টা মতো হুইসেল পড়ে গেছে। 5টা হুইসেলে রাঙা আলুগুলো কিন্তু খুব সুন্দরভাবে নরমভাবে সিদ্ধ হয়ে গেছে, আর সেগুলোকে আমি জল থেকে ছেঁকে তুলে রেখে দিলাম। তবে 5টা হুইসেলে আমার মুগ ডালটা কিন্তু সেদ্ধ হয়নি, তার জন্য আমাকে আরও বেশ কয়েকটা হুইসেল দিতে হয়েছিল। রাঙা আলুগুলো কিন্তু এখানে খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। আর আর কয়েকটা হুইসেলের পরে মুগ ডালটাও কিন্তু বেশ ঘনভাবে সুন্দর সিদ্ধ হয়ে গেছিল। ঠিক এই টেক্সচারটাই কিন্তু আমাদের মুগ পুলি গড়ার জন্য চাই, যার জন্য একটু বেশি পরিমাণে মুগের ডাল দিয়ে জলের পরিমাণটা একটু কম দিয়ে এইভাবে ঘন করে কিন্তু মুগের ডালটাকে সিদ্ধ করে নিতে হবে। এরপর একে একে রাঙা আলুগুলোকে দিয়ে আমি চালের গুঁড়োটাকে মেখে নেব। তবে সমস্ত রাঙা আলু কিন্তু আমি একবারে মেশাবো না, অল্প অল্প করে মেশাবো। আরেকটা কথা যেটা খুবই গুরুত্বপূর্ণ, রাঙা আলু দিয়ে চাল গুঁড়োটা মাখার জন্য প্রথমে চালের গুঁড়ো যে পরিমাণে তোমরা নেবে, মাখার পর কিন্তু সেই পরিমাণটা দ্বিগুণ হয়ে যাবে। তাই সেক্ষেত্রে আন্দাজ মতো কিন্তু চালের গুঁড়োটা নিতে হবে, কেননা মুগ ডাল আর রাঙা আলু পড়ার পর চালের গুঁড়োর পরিমাণটা কিন্তু অনেকটাই বেড়ে যাবে। রাঙা আলু দিয়ে ভালোভাবে চালের গুঁড়োটাকে মেখে নেওয়ার পর এরপরে আমি অ্যাড করব একে একে মুগ ডাল সিদ্ধটা। মানে মুগ ডালটাও কিন্তু আমি অল্প করে করে, মানে 2 চামচ করে করে অ্যাড করব, একেবারে বেশি পরিমাণে অ্যাড করব না।
যতটুকু আমাদের প্রয়োজন হবে সেইভাবেই দিয়ে আমরা এটাকে ভালোভাবে মেখে নেব। বেশি পরিমাণে অ্যাড করলে হতে পারে যে মুগ মাখাটা মানে চালের গুঁড়ো মাখাটা খুব বেশি নরম হয়ে যেতে পারে, সেক্ষেত্রে আমাদের পুলি গড়ার ক্ষেত্রে খুবই অসুবিধা হবে। আবার কম দিলে শক্ত হলে কিন্তু পুলিগুলো ফেটেও যেতে পারে। তাই আমরা আমাদের আন্দাজ মতো প্রয়োজন মতো মুগ ডাল অল্প অল্প করে মিশিয়ে ভালোভাবে এটাকে হাতে প্রেশার দিয়ে মেখে নিতে হবে। এইটুকু মুগ ডাল কিন্তু আমাদের বেঁচে গেছে, যেটা আমি পরের দিন ডাল রান্নার ক্ষেত্রে ব্যবহার করে নেব। আটা মাখার মতো করে সুন্দরভাবে এটাকে চালের গুঁড়োটাকে মেখে নিতে হবে। চালের গুঁড়ো মাখার ক্ষেত্রে বা যে কোনো ডো বানানোর ক্ষেত্রেই যখন সেটা পাত্র থেকে ছেড়ে আসবে তখন বুঝতে হবে এটা পারফেক্টলি মাখা হয়েছে। আমাদের পাত্রে কিন্তু আর একটুও লেগে যাচ্ছে না, সুন্দরভাবে কিন্তু এটা ছেড়ে আসছে। এটা মাখার পর পরিমাণে যেমন বেড়ে যাবে, মুগ ডালটা দেওয়ার জন্য এর কালারটাও কিন্তু বেশ সুন্দর আসবে। আগেকার দিনে যেরকম দুধ থেকে বাড়িতে চাঁচি বানিয়ে রাখা হতো, কালারটা কিন্তু ঠিক সেই রকমই আসবে একদম। তোমরা দেখতে পাচ্ছ কি সুন্দর এর কালারটা এসছে, আর পরিমাণেও কিন্তু অনেকটাই বেড়ে গেছে। আমি এখানে নিয়ে নিয়েছি পুরের জন্য নারকেলের পুর, যেটা আমি গুড় দিয়ে আগে থেকেই রেডি করে রেখেছিলাম, আর নিয়ে নিয়েছি একটুখানি শুকনো গোবিন্দভোগ চালের গুঁড়ো পুলি গড়ার জন্য। এরপর একে একে আমি পুলিগুলো গড়ে নেব। বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ এর কালারটা যেমন সুন্দর এসছে, মাখাটাও এত সুন্দর হয়েছে, হাতে কিন্তু একটুও লেগে যাচ্ছে না। এরপর এগুলোকে আমি পুলির আকারে গড়ে নেব। পুলিগুলোকে কিন্তু আমি খুব বড়ও করব না, আবার খুব ছোটও করব না, মিডিয়াম সাইজেরই গড়ব, যাতে পুরটাও বেশ ভালোভাবে যায়। আর এটা যখন শুকনো খাওয়া হবে, মানে রসে ডুবিয়ে না খেতে চাইলেও শুকনো খেতে গেলেও মুখে কিন্তু পুরগুলো যাতে পড়ে আর খেতে কিন্তু যাতে বেশ সুস্বাদু হয়। আমি এইভাবে মিডিয়াম সাইজের পুলিগুলো কিন্তু গড়ে নেব। আরেকটা পুলি আমি এইভাবে তোমাদের গড়ে দেখাই। প্রয়োজনে হাতে একটু শুকনো চালের গুঁড়ি নিয়ে পুলিগুলোকে গড়ে ফেলো, তাতে পুলিগুলো কিন্তু খুব সহজেই গড়া যাবে। এইভাবে গোল করে বাটির মতো শেপ দিয়ে বেশ খানিকটা নারকেলের পুর ভরে মুখটা বন্ধ করে পুলির আকারে আমি শেপ দিয়ে নেব। এগুলো মিডিয়াম শেপে গড়ার জন্য দেখতেও যেমন সুন্দর হবে, আবার মুখে নারকেলের পুরটা পড়লে খেতেও কিন্তু অসাধারণ লাগবে। এইভাবে আমি বেশ কিছু পুলি কিন্তু এখানে গড়ে নিয়েছি। এরপর পালা হচ্ছে এগুলোকে ভেজে নেওয়ার।
এর জন্য আমি কড়াইয়ে দিয়ে দিচ্ছি বেশ খানিকটা সাদা তেল। এগুলোকে কিন্তু ডুবো তেলেই ভাজতে হবে। তেল গরম হলে আমি একে একে পুলিগুলোকে ছেড়ে দেব। মুগ পুলি বানানোর ক্ষেত্রে গোবিন্দভোগ চালের গুঁড়ো ব্যবহার করলে সেগুলো বেশি খেতে ভালো হবে। তার সবচেয়ে বড় কারণটা হচ্ছে গোবিন্দভোগ চাল যেহেতু বেশ তাড়াতাড়ি কুকড হয়ে যায়, আর এই পুলিগুলো যেহেতু আমরা ভাপাচ্ছি না বা সিদ্ধ করছি না, তাই তেলে ভাজার মধ্যে ভাজতে ভাজতে কিন্তু এগুলো পারফেক্টলি কুকড হয়ে যাবে। তাই তোমরা মুগ পুলি বানানোর ক্ষেত্রে সবসময় চেষ্টা করো গোবিন্দভোগ চালের গুঁড়ো ব্যবহার করার জন্য। এগুলোকে ফ্লেমটা কমিয়ে বেশ সুন্দরভাবে কিন্তু ভেজে নিতে হবে। এগুলো ভাজার ক্ষেত্রে কিন্তু এক বিন্দুও কোনো রকম অসুবিধা হবে না। বেশ সুন্দর করে এগুলোকে নাড়াচাড়া করে ভাজা যাবে, ভেঙেও যাবে না, আবার কড়াইয়ে বা একটার সাথে একটা লেগেও যাবে না। এভাবে সুন্দর লাল লাল করে আমাদের ভেজে নিতে হবে, যাতে এর কালারটাও সুন্দর হয়, মচমচেও হয়, আর চালের গুঁড়োটা যেন খুব পারফেক্টলি কুকড হয়ে যায়। এইভাবে সেকেন্ড লটেও আমি পুলিগুলোকে ভেজে নেব। এগুলো কিন্তু ভাজতে একটুও বেশি সময় লাগবে না, খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে আর খুব ইজি রেসিপিও, খুব তাড়াতাড়ি কিন্তু রান্নাটাও হয়ে যাবে। এই মুগ পুলি যে একমাত্র পৌষ পার্বণেই খেতে হবে এমন কোনো বাধ্যবাধকতা নেই। তোমরা গোটা বছরে যে কোনো সময় ইচ্ছে করলে যখন তখন এই মুগ পুলি বাড়িয়ে বাড়িতে খেতেই পারো। এটা সুন্দর শুকনো যেমন খাওয়া যাবে, আবার রসে ডুবিয়েও খাওয়া যাবে। তবে রসের সিজনে মানে শীতকালে যে নলেন গুড় পাওয়া যায় সেই সময় এটা রসে ডুবিয়ে খাওয়া যাবে। অন্য সময় চাইলে তোমরা কিন্তু এটা শুকনো দিব্য আরাম করে খেতে পারো, সেটাও কিন্তু খেতে বেশ সুস্বাদু হয়। আমি একটা পুলি তোমাদের ভেঙে দেখাই। দেখো পুলিগুলো দেখতেও যেমন সুন্দর হয়েছে, আর ভেতরে কিন্তু নারকেলের পুরের রস ভর্তি একদম টইটম্বুর হয়ে আছে। এগুলো কিন্তু শুকনো শুকনো খেতেও অসাধারণ লাগে। তবে কেউ যদি রসে ডুবিয়ে খেতে চাও তাহলে ছড়িয়ে দাও ওপর থেকে বেশ খানিকটা নলেন গুড় আর সার্ভ করো এই রাঙা আলু দিয়ে মুগ পুলি। বন্ধুরা, তোমরা একবার বাড়িতে অবশ্যই বানিয়ে খেও আর আমায় কমেন্টে জানিও কেমন খেতে হয়েছিল। রেসিপিটা যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করে দিও আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।